গণতন্ত্র হচ্ছে বৈষম্যের মূল হোতা। এখানে নেতা নেত্রীর দোষ নয়, দোষ হলো মানব রচিত ব্যবস্থা সংবিধানের। তাহলে মানব রচিত ব্যবস্থা রেখে কখনো মানুষের কল্যাণ কেউ দিতে পারে না। দুর্নীতি, সন্ত্রাস, উগ্রতা, মানুষের জানমালের ক্ষতি হয় এমন কিছু কখনই নির্মূল করা সম্ভব হবে না। তাহলে আমাদের কি করতে হবে? এক নেতা আরেক নেতা, এক দল আরেক দলের বিরুদ্ধে কথা না বলে আমাদের এই জায়গায় আসতে হবে। আসুন, যেই ব্যবস্থায় দুনিয়ায় সকল মানুষের কল্যাণ হয় এবং আখেরাতে জাহান্নামের আগুন থেকে রক্ষা পেয়ে জান্নাত লাভ করা সম্ভব হয়, সেই ব্যবস্থা আমরা গ্রহণ করি। তাহলে সেই ব্যবস্থাটা কি? আল ইসলাম। সেই ব্যবস্থা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন জীবন ব্যবস্থা সংবিধানকে পরিপূর্ণ করে দিয়েছি, আর তো আমার পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ামত দিয়েছি।